ছাব্বিশ ব্যাচের সবাই কেমন আছো? তো আজকে আমাদের বন্ধের দিন, এরপরও কিন্তু আজকে অফিসে আসছি। এর কারণ তোমাদের জন্য যে অ্যানাউন্সমেন্টটা ছিল, তোমাদের এবার যারা সেকেন্ড ইয়ার কোর্সে আমাদের ভর্তি হচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের উপরে আমরা একটা আলাদা করে বই প্রোভাইড করব, যাতে একাডেমিক থেকে admission পর্যন্ত প্রস্তুতি ও একদম কম্প্যাক্ট ওয়েতে গুছিয়ে নিতে পারে। তো আজকে কিন্তু আমাদের প্রথম চ্যাপ্টারে যে বইটা আছে এটা কিন্তু হাতে এসে গেছে। তো এতদিন আমরা যারা ভর্তি হচ্ছিল তোমাদের শুধুমাত্র কিন্তু আমরা জার্সিটা গিফট করছিলাম, তাই না? আমাদের ChemShifuর জার্সিটা পেয়েছিলাম। আর কালকে থেকে তোমরা কিন্তু প্রথম চ্যাপ্টারের যে বইটা আছে এটাও কালেক্ট করতে পারবা। আর এর আগে যারা ভর্তি হয়ে গেছো, কালকে থেকে যে কোনো সময় আমাদের ব্রাঞ্চে এসে তোমরা এই বইটা কালেক্ট করে ফেলতে পারবা। তো এই বইটা নিয়ে আমরা এত বলছি, এত ভালো বই কেন বলছি, এর কারণ আমি যদি একটু দেখাই, তোমরা একটু দেখো সূচিপত্রে যখন বইটা হাতে নিবে দেখবে হচ্ছে সূত্রাবলী এবং গুরুত্বপূর্ণ ধারণা, এর মানে বিভিন্ন একক, এরপরে তোমার ছোটখাটো ট্রিক্স, এগুলো দেখবে এখানে গুছিয়ে দেয়া আছে। এরপরে তুমি পাবা টপিক ওয়াইজ প্রবলেম, অর্থাৎ ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং এমসিকিউ গুলা তুমি টপিক ওয়াইজ কিন্তু সলভ করে ফেলতে পারবে। একটা টপিক যখন আমি পড়াবো এরপর মুহূর্তেই কিন্তু এখান থেকে আমরা ম্যাথ এবং হচ্ছে কি এমসিকিউ গুলো সলভ করতে পারবো। এরপর আছে একাডেমিক প্র্যাকটিস প্রবলেম, এর মানে সিকিউও দেয়া আছে এমসিকিউও দেয়া আছে। জাস্ট তুমি যদি বইটা খুলে দেখো, এখানে কিন্তু তুমি পেজ নাম্বার টোয়েন্টি সেভেন এখানে গেলে দেখবো হচ্ছে সিকিউ এমসিকিউ, এই যে দেখো সিকিউ এমসিকিউ কত সুন্দরভাবে সলভ সহ কিন্তু দেয়া আছে। এরপর আছে আমাদের admission প্র্যাকটিস প্রবলেম, বিগত বছরের বুয়েট সিকেরুয়েটের যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা খুব সুন্দরভাবে দিয়েছি। সাথে হচ্ছে ঢাকা ভার্সিটি যাদের টার্গেট, তোমাদেরকে আমরা হতাশ করিনি, ঢাকা ভার্সিটির যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো আমরা দিয়েছি। এবং মেডিকেলে যাদের টার্গেট, অর্থাৎ একাডেমিকে, আমরা তো সেকেন্ড ইয়ারে যাচ্ছি, আমরা কিন্তু ইতিমধ্যেই আমাদের অনেকের স্বপ্ন কিন্তু ফিক্স করেছি। আমরা অনেকে চাই হচ্ছে মেডিকেলে পড়তে, আবার অনেকে চাই হচ্ছে একটু ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার জন্য, আবার অনেকের ইচ্ছে হচ্ছে ভার্সিটি। তো একাডেমিকে তো আর এভাবে ভাগ নেই, আমাদের সবকিছুই পড়া লাগে, তাই না? এখন তো এমন না যে আমি বুয়েটে পড়বো বলে আমি কিছু ইনফরমেশন স্কিপ করছি, এই সুযোগ কিন্তু আমাদের নেই। তো এখানে কিন্তু বুয়েট, সিকেরুয়েট, ঢাকা ভার্সিটি, মেডিকেল সবগুলার প্রশ্ন কিন্তু খুব গুছিয়ে দেয়া আছে, যাতে তুমি এখন থেকে আইডিয়া পেতে পারো পড়ছি আমরা একাডেমিকে, কিন্তু আমার অ্যাডমিশনের কোয়েশ্চেনের লেভেলটা কেমন হতে পারে, ওই অনুযায়ী কিন্তু আমি নিজেকে একাডেমিকে আপগ্রেড করতে পারবো। লাস্টে আবার তুমি যদি দেখো মডেল টেস্ট দিয়ে দিয়েছি, দুইটা স্যাম্পল মডেল টেস্ট দেওয়া আছে যাতে স্টুডেন্ট নিজেকে যাচাই করতে পারে। তো আমরা কিন্তু শুধুমাত্র একটা না, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাদেরকে বই দিব। এর ফলে যেটা হবে, একাডেমিক অনেকে কনফিউজ থাকো, আমি কতটুকু পড়বো, আমি ধরো কোনো একটা টপিক পড়ালাম, কোনো একটা চ্যাপ্টার পড়ালাম, এই চ্যাপ্টারে আমার ভালো করার জন্য আর কি কি পড়া লাগবে। তাহলে এখানে কিন্তু খুব সহজ সমাধানটা দেয়া আছে। তুমি শুরুতে যা যা আছে এগুলা পড়বা, একাডেমিক পর্যন্ত শুরুতে পড়ে ফেলবা, এটুক যদি তোমার ভালোভাবে কভার হয় দেন তুমি কিন্তু এগুলার ধারণা নিয়ে এগুলো প্র্যাকটিস করা শুরু করে দিবা। আর এখন এমন একটা কি বলা যায় কম্পিটিশনের যুগ, তুমি আগে থেকে অর্থাৎ একাডেমিক থেকে তোমার প্রস্তুতি যত ভালো হবে, অ্যাডমিশনে গিয়ে দেখবে হচ্ছে তুমি অন্য দশ জনের থেকে তুমি অনেক বেশি এগিয়ে থাকতে পারবা। তো আমরা এটা গত বছরও দেখেছি, যারা বুয়েটে টপার ছিল ওরা বলেছে ওরা কিন্তু একাডেমিকে থাকতেই ওদের প্রস্তুতিটা এমনভাবে নিয়েছে, অ্যাডমিশন জার্নিটা ওদের জন্য অনেক ইজি হয়েছে। তো তোমরা সবাই জানো ছাব্বিশ ব্যাচে সবাই যারা আমার কথা শুনছো, তো আমাদের ChemShifu অফলাইন সেকেন্ড ইয়ার ব্যাচে আমরা কিন্তু এনরোলমেন্ট শুরু করে দিয়েছি। আমাদের অনেকে স্টুডেন্ট ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। যারা এখনো যুক্ত হয়নি দ্রুত এসে আমাদের ব্রাঞ্চে তোমার এনরোলমেন্ট কমপ্লিট করতে পারবে। আর আমাদের ব্রাঞ্চের অ্যাড্রেস মনে হয় সবার জানা আছে, এটা হচ্ছে চকবাজার মতি টাওয়ারের পঞ্চম তলা। আমি আবার একটু বলছি, চট্টগ্রামের চকবাজার, একদম চকবাজার মোড়ে মতি টাওয়ারের পঞ্চম তলা। এরপরও যে কোনো ধরনের তোমাদের যদি কোনো জানার কিছু থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। সাথে আমাদের ব্রাঞ্চের যে নাম্বারগুলো আছে এগুলো দেয়া থাকবে। এখান থেকে তুমি যে কোনো সময় একদম ফিল ফ্রি বলা না, তুমি যে কোনো সময় যে কোনো কনফিউশন নিয়ে যদি তোমার কনফিউশন থাকে যে কোনো বিষয়ে তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। তো আসলে এই অ্যানাউন্সমেন্টের জন্যই আজকে ছোট ভিডিওটা করা।